আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম পারফেক্ট জিলাপির রেসিপি নিয়ে। যে কেউ সহজে বাসায় চাইলে জিলাপি বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, যেমন রসে ভরা তেমনি ক্রিস্পি। তো চলুন সহজেই জিলাপির রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমরা নিয়ে নিব 2 কাপ বেসন। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে 1 কাপ ময়দা ও 1 কাপ বেসন নেবেন। তারপর দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। একটু বেকিং সোডা দিয়ে দিবেন, বেকিং পাউডারও দিতে পারেন, জাস্ট 2 চিমটি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, লাস্টের দিকে বলে দিব পানির পরিমাণটা কতটুকু লেগেছে। দিয়ে আমি এখন বেটার বানিয়ে নিব। কেক বানানোর জন্য আমরা যেমন বেটার রেডি করি, জিলাপির বেটারটাও ঠিক তেমন হবে। জিলাপিগুলো যাতে ক্রিস্পি হয় এজন্য আমি এখানে 1/4 কাপ চাউলের গুঁড়া দিয়েছি, অর্থাৎ 2 টেবিল চামচ। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, চাউলের গুঁড়া ও কর্নফ্লাওয়ারে একই কাজ। অবশিষ্ট পানিটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন বেটার বানিয়ে নিতে হবে। এখানে আমি হ্যান্ড উইক্সের পরিবর্তে ইলেকট্রিক বিটার ইউজ করব, তাহলে কাজটা আরও দ্রুত হয়ে যাবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বেটারটা রেডি করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন আমি বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত বেটারের কালারটা চেঞ্জ হয়ে যায় এবং বেটারটাও অনেকটা ফ্লাফি হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি 4-5 মিনিট বিট করে নিয়েছি, আমার বেটারটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু পানির মধ্যে বেটার ছেড়ে দিয়ে দেখাবো। যখন দেখবেন এরকম বেটারটা উপর দিকে ভেসে আসছে, তাহলে বুঝবেন বেটারটা পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে বেটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিব, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। দেখুন বেটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, স্প্যাচুলাটা কত সুন্দরভাবে কোট হয়ে আছে। আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে বেটারের কনসিস্টেন্সি। জিলাপি বানানোর জন্য এরকম একটা বোতল লাগবে। বোতলের মুখটা একটা লোহার সাহায্যে ছিদ্র করে নিয়েছি। এখন সম্পূর্ণ বেটার বোতলে নিয়ে নিব। দেখুন বোতলে নিয়ে নিয়েছি। চলে যাব শিরা বানাতে। শিরা বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিব 2.5 কাপ চিনি। জিলাপি বানাচ্ছি যেহেতু শিরাটা একটু বেশি করে বানাতে হবে, যাতে জিলাপিগুলো শিরার মধ্যে ডিপ করা যায়। এজন্য একই কাপের নিয়ে নিব 1 কাপ পানি। পানির রেশিওটা ঠিক রাখতে হবে। 2.5 কাপ চিনিতে 1 কাপের বেশি পানি দেওয়া যাবে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য 2টা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিব।
সামান্য একটু লেবুর রস অ্যাড করব, তাহলে শিরাটা আর জমে যাওয়ার চান্স থাকবে না। এখন নেড়ে মিশিয়ে নিব। আমাদের জিলাপি বানাতে এক তারের শিরা প্রয়োজন। আমি যে পরিমাণে পানি ও চিনি ইউজ করেছি এতে জাস্ট বলক উঠিয়ে নিলেই এক তারের শিরা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এ পর্যায়ে ফুড কালার অ্যাড করতে পারেন, জাফরান কালারটা আর কি। দেখুন চিনিটা গলে গিয়ে শিরাটা কতটা স্বচ্ছ হয়ে গেছে। শিরাটাকে একটা সাইডে রেখে চলে এলাম জিলাপি ভাজতে। জিলাপি ভাজার জন্য ছড়ানো এবং সমান তলাযুক্ত প্যান সিলেক্ট করতে হবে। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা এমন দিতে হবে যাতে জিলাপিগুলো ডুবো তেলে ভাজা যায়। এখন তেলের টেম্পারেচার চেক করব, এজন্য এক ফোঁটা বেটার দিয়ে দেখব। দেখুন তেলটা বেশি গরম আছে। এ পর্যায়ে তেলটা ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি জিলাপি দিব। আমি ভালো মতো জিলাপির শেপ দিতে পারি না, আমার আপুরা আমার থেকেও ভালো পারবে ইনশাল্লাহ। আমি যেমন পারি তেমনভাবেই দেখানোর চেষ্টা করছি। দেখুন তেলের টেম্পারেচার এমন থাকতে হবে, জিলাপির বেটার দেওয়ার কিছুক্ষণ পরে জিলাপিগুলো ভেসে উঠবে। 5 থেকে 6 সেকেন্ড পর যদি জিলাপিগুলো তেলের উপর ভেসে ওঠে তাহলে বুঝবেন তেলের টেম্পারেচার ঠিক আছে। 30 থেকে 40 সেকেন্ড একটা পাশ আমি ভেজে নিয়েছি, এখন উল্টে দিব। জিলাপি ভাজার জন্য তিনটা টিপস আপনারা ফলো করবেন। একটা হলো পারফেক্টভাবে বেটারটা রেডি করবেন, দুই হলো শিরাটাও পারফেক্ট হতে হবে, আর 3 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, জিলাপিগুলো গরম গরম হতে হবে আর জিলাপির শিরাটা কুসুম গরম থাকতে হবে, তাহলে আপনার জিলাপি দেখবেন পারফেক্ট হবে। আপনি যদি অতিরিক্ত গরম শিরাতে জিলাপি দেন সেক্ষেত্রে জিলাপিগুলো নরম হয়ে যাবে, জিলাপির মধ্যে রসটাও ভালোভাবে পৌঁছাবে না। কথা বলতে বলতেই জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। আমি টোটালে দুইটা সাইড 1 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন জিলাপির কালারটা এরকম এসেছে। এখন আমি গরম গরম জিলাপিগুলো কুসুম গরম শিরাতে ডিপ করে নিব। সঙ্গে সঙ্গেই জিলাপিগুলো কুসুম গরম শিরার মধ্যে দিয়ে এভাবে একটা চামচের সাহায্যে জিলাপিগুলোকে চেপে চেপে দিতে হবে শিরার মধ্যে, তাহলে শিরাগুলো ভালোভাবে স্যুপ করে নেবে জিলাপিগুলো। এ পর্যায়ে জিলাপির কালারটা অনেকটা সাদা। 1 মিনিট শিরার মধ্যে রাখার পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন দেখবেন জিলাপিগুলো এরকম স্বচ্ছ হয়ে গেছে তখন বুঝবেন শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নিয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে জিলাপি বানিয়ে দেখাতে। জিলাপিগুলো যেমন ক্রিস্পি তেমন রসালো। তো আমি সবগুলো জিলাপি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সহজেই জিলাপির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। আমি একটা জিলাপি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কেমন রসটা পৌঁছে গেছে। প্রত্যেকটা জিলাপিই খুব রসালো এবং ক্রিস্পি। সহজেই জিলাপির রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।